Hello everyone, good morning. কেমন আছো সকলে? আর আজকে আমি দোলন চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব বলে। তো জানো রান্না ভালোবাসি, তাই রান্না নিয়েই ভিডিওগুলো স্টার্ট করি প্রতিদিন তোমাদের সাথে। কোনো দিন শুধু রান্না করে দেখাই, আর কোনো দিন বা ছোট্ট ছোট্ট ভিডিওর মধ্যে রান্নাটাই বেশি দেখাই। তো যাই হোক, সকাল সকাল তিনটে ওভেনে তিনটে কড়াই বসিয়ে দিয়েছি। কেন বলো তো? আজকে যাবো একটু বেড়াতে, সেটা তো তোমাদের সাথে পরে নিশ্চয়ই শেয়ার করব। এখন আপাতত রান্নাটাই শেয়ার করি, চলো দেখে নিই কী রান্না করছি। তো এখানে আমার এই কড়াইতে বসেছে আলু, অর্থাৎ এটা করব পনিরের তরকারি। আর এই যে পনির ভাজা হয়ে গেছে, একটা কড়াইতে পনির ভাজছিলাম, একটাতে পনিরের আলু ভাজছিলাম, আর আরেকটা কড়াইতে ভাজছিলাম আলু। তো যাই হোক, পনিরে মশলা আদা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে আলুটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষতে লাগলাম। তো খানিকক্ষণ 10 মিনিট 5-7 মতন কষার পরে দেখো আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পোস্ত বাটা। তো যাই হোক, পোস্ত দিলে যে কোনো খাবারের টেস্টই একদম অন্যরকম হয়ে যায়। অনেকেই পোস্ত খেতে ভালোবাসো সেটা আমি জানি, আমিও প্রচণ্ড ভালোবাসি। যে কোনো খাবারে পোস্ত, কাজু বাদাম এইসব দিলে পরে তরকারির গুণ আরও দ্বিগুণ বেড়ে যায়, এটা আমার মনে হয়। তো যাই হোক, বকবক করতে করতে মশলা কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু জল, আর জল দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ হতে দিয়ে নেবো। আর আমি কিন্তু রান্নাটা প্রত্যেক দিনকার মতো ঢাকা চাপা দিয়েই করি, আর এতে গ্যাসটা অনেকটাই বাঁচে, সময়টাও বাঁচে। তবে রান্নার সাথে সাথে তোমাদের সাথে একটা কথা আমি বলি, আমার এই ধরনের ভিডিওগুলো তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্ট, একটা কমেন্ট আমাকে সামনের দিকে খানিকটা এগিয়েও নিয়ে যেতে পারবে, আর আমাকে পরবর্তী আরও একটি নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করে তুলবে। তো যাই হোক, তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আর যারা আমার এই ভিডিওটি প্রথম দেখবে বা নতুন দেখবে তারা অবশ্যই আমাকে একটু ফলো করে দিও, এটাই আমি তোমাদের কাছে চাইবো। আর আমিও যখন তোমাদের কারো নতুন নতুন ভিডিও দেখি আমিও এই কাজটাই করি, কারণ আমাদের প্রত্যেকের পাশে প্রত্যেককে থাকাটা দরকার, সাপোর্ট করাটা ভীষণ দরকার। আর সাপোর্ট করার মাধ্যমেই আমরা প্রত্যেকেই এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, দেখো রান্না টান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই বেরিয়ে পড়লাম, তোমাদেরকে বললাম একটা জায়গায় যাব। তো এই যে টোটো ধরে যাচ্ছি, সামনেই পুজো আসছে, একটু শাড়ি কিনবো বলে যাইনি, গেছিলাম একটু শাড়ি দেখতে, যেটা আমাদের মেয়েদের খুব মানে পছন্দের একটা জিনিস বলতে পারো। আমিও তার মধ্যে ব্যতিক্রমী নই, আমারও ভীষণ ভালো লাগে। তাই একটু শাড়ির মার্কেটে গেছিলাম, আর এই যে ঘুরে ঘুরে অনেকক্ষণই শাড়ি দেখেছি, কিন্তু বেরিয়ে যখন আসছি তোমাদের সাথে এইটুকুই ভিডিও করেছি। আর আগের দিন আমি একটা অবশ্যই লাইভ করেছিলাম, লাইভটা তোমরা অনেকেই দেখেছো। যাই হোক, এই শাড়িগুলো দেখছিলাম, তো এই শাড়িগুলো খুব ভালোও লাগলো, একটা আমি নিয়েও নিয়েছি। তবে একটা নয়, বেশ কয়েকটা শাড়ি নিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার মানে করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। টাটা প্রত্যেক।